কুরবানির গুরুত্বটা কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একেবারে সর্বছোট্ট সূরা সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী সুতরাং আপনি আপনার পালনকর্তার জন্য সালাত আদায় করুন, ওয়ানহার অথবা কুরবানি করুন। এবার আপনি বলেন তো সালাত আগে না কুরবানী আগে? অবশ্যই আপনি বলবেন আগে সালাত তারপরে কুরবানি। এবার বলেন তাহলে যারা সালাত আদায় করে না তারা যে কুরবানি করে উস্তাদ খতিব সাহেব, তাহলে কি হবে? কি হবে মানে ওর গোস খাওয়া হবে। প্রতি বছর গোস খায়, এ বছরও গোস খাওয়া হবে, ওর কুরবানি করে কোনো লাভ হবে না, কারণ সালাতই তো আদায় করে না। এই জন্য আল্লাহ তাআলা তার নবীকে আগে বলছেন, নবী আপনি আগে সালাত আদায় করেন, সালাতটা ঠিক করেন, তারপরে কুরবানি করেন। তো আপনি আগে সালাত ঠিক করেন, এখনো সালাতই আদায় করেন না, কুরবানি নিয়ে বসে আছেন না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ক্ষমা চান, আমি আগে বলেছি যে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। আর কুরবানি যদি